ফের প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার বিমান। রায়পুর বিমানবন্দরে অবতরণের পর ১ ঘণ্টা আটকে যাত্রীরা। ফের প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার বিমান। রায়পুর বিমানবন্দরে অবতরণের পর ১ ঘণ্টা আটকে যাত্রীরা। এর আগে আমরা দেখেছি আহমেদাবাদে বিমান দুর্ঘটনা, সেই দুর্ঘটনাতেও কিন্তু বিমান ছিল এয়ার ইন্ডিয়ার। তারপরে একের পর এক ঘটনা সামনে এসেছে, আবারও প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার বিমান। রায়পুর বিমানবন্দরে অবতরণের পর ১ ঘণ্টা আটকে যাত্রীরা। বিমানটি দিল্লি থেকে রায়পুর যাচ্ছিল বলে জানা যাচ্ছে। ফের প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার বিমান। রায়পুর বিমানবন্দরে অবতরণের পর ১ ঘণ্টা আটকে থাকে যাত্রীরা। বিমানটি দিল্লি থেকে রায়পুর যাচ্ছিল। আবারও প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার বিমান। রায়পুর যাচ্ছিল বিমানটি, দিল্লি থেকে রায়পুর যাচ্ছিল। সেই সময় দুর্ঘটনা, সেই সময়ই ঘটনাটি ঘটেছে। রায়পুরে অবতরণের পরে যাত্রীরা তারা ১ ঘন্টা আটকে থাকেন। রায়পুর বিমানবন্দরে অবতরণের পরও ১ ঘন্টা আটকে যাত্রীরা বিমানের দরজা যে তারা বেরিয়ে আসতে পারেননি। ফের প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার বিমান। রায়পুর বিমানবন্দরে অবতরণের পর ১ ঘন্টা আটকে যাত্রীরা। বিমানটি দিল্লি থেকে রায়পুরের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল এবং রায়পুর তারা বিমানটি পৌঁছেও ছিল, কিন্তু সেখানে গিয়ে বিপত্তি ঘটে। প্রায় ১ ঘন্টা যাত্রীরা তারা নামতে পারেননি বিমান থেকে। বিমানটি দিল্লি থেকে রায়পুর যাচ্ছিল বলে জানা যাচ্ছে। প্রতিনিধি রিয়া মাঝি রয়েছেন নিউজরুম থেকে সরাসরি। রিয়া, ঠিক কি ঘটেছে, কি কারণে আটকে থাকলেন যাত্রীরা ১ ঘন্টা?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে ফের প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, কারণ এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে AI 2797 যেটা দিল্লি থেকে ডিপার্ট করেছিল এবং দিল্লি থেকে ডিপার্ট করার পরে যখন রায়পুরে সেটা ল্যান্ড করে, সেই ল্যান্ড করার পরে যেমনটা জানা যাচ্ছে যে রায়পুর স্বামী বিবেকানন্দ যে এয়ারপোর্ট রয়েছে সেখানে ল্যান্ড করেছে 10:05-এ এবং 10:05 থেকে প্রায় বেলা 11টা অবধি সেখানে কিন্তু একইভাবে প্রায় 1 ঘন্টা ধরে যাত্রীরা আটকে ছিল, কারণ সেখানের যে এই এয়ার ইন্ডিয়ার ফ্লাইটের যে দরজা, সেই দরজা কিন্তু কোনোভাবেই খুলছিল না। বারবার অ্যানাউন্স করা হয় যে টেকনিক্যাল ফল্ট হয়েছে, টেকনিক্যাল ফল্টের কারণেই দরজা খুলছে না এবং সেখানে একজন এমএলএও ছিল বলে এমনটাও জানা যাচ্ছে। এবং সেই জায়গাতে যাত্রীরা যারা ছিলেন তারা প্রতিবাদ করে যে কেন এতক্ষণ ধরে তাদেরকে ভিতরে আটকে থাকতে হচ্ছে। তারপরে কিন্তু এয়ার হোস্টেস যারা ছিলেন তাদের তরফ থেকে জানানো হয় যে টেকনিক্যাল গ্লিচ রয়েছে, যার কারণের জন্য দরজা খুলছে না। এবং এখানেই কিন্তু বারবার প্রশ্ন উঠছে যে ডিজিসিএ কাছে যে রিপোর্ট দিয়েছে Air India এবং ডিজিসিএ যেটাকে ছাড়পত্র দিয়েছে, যেখানে বলা হয়েছে যে একদম ক্লিয়ার রয়েছে সমস্ত বিমান, যে তাদের চেক আপ হয়েছে সেখান থেকে ক্লিয়ার রয়েছে, কোনো রকম সমস্যা নেই, ছাড়পত্র দেওয়ার পরেও কি করে বিমানগুলি একই ধরনের সমস্যা করতে পারে, কখনো ল্যান্ড করার পরে, কখনো টেক অফ করার পরে, বারবার কেনই বা Air India এই প্রশ্নের মুখে পড়ছে, সেটাই কিন্তু এই প্রশ্ন কিন্তু এখনো সাধারণ মানুষ অবধি খুঁজছে, কারণ এই ভুক্তভোগী সাধারণ মানুষকেই হতে হচ্ছে।
ধন্যবাদ রিয়া, কথা বলছিলাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে।